নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। হাতটা দেখুন, খুব সুন্দর হাত। তবে এই হাতে কিছু প্লাস পয়েন্ট আছে, কিছু মাইনাস পয়েন্ট আছে, কিছু ভালো দিক আছে, কিছু মন্দ দিক আছে। আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম কী কী ভালো দিক আছে, আপনারা যারা হাত দেখা শিখতে চাইছেন তাদের জন্য বলি, আপনারা জেনে নেন যে কোন কোন রেখার কী কী নাম, কোন কোন ক্ষেত্র কীভাবে কাজ করে, আপনারা জেনে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এতে আপনারও সুবিধা, এতে আমাদের যারা ভিডিও দেখছেন শ্রোতা বন্ধু তাদেরও সুবিধা। ইনি তো ওনার প্রশ্নের উত্তর পেয়েই যাবেন, এই ভিডিওর পরেও ওনার পাঁচ দিন কথা বলার সময়সীমা থাকবে। আর আপনারা যারা জানতে চাইছেন তাহলে ভিডিওটা দেখুন, এই ভিডিও দেখে আপনারা নিজের হাতটা মিলান। তাহলে আমরা দেরি না করে ভিডিও শুরু করি। এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। দেখতে পাচ্ছেন রেখাটাকে, এই রেখাটাকে আয়ু রেখা বলা হয়। আর এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। আর এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা। ছোট্ট এখানে একটু রেখার চিহ্ন দিয়েছে, এটাকে ভাগ্যরেখা চিহ্নিত করব, ওইটুকুই আছে। তাহলে ভাগ্যরেখা নেই বরাবর বা আছে বললে ভুল হবে, বা এটাকে আমরা আছেও বলতে পারি নাও বলতে পারি, তবে যেটুকু আছে সেটারই ফল পাবেন। তারপরে দেখব হাতে রবির ক্ষেত্রে, এই যেখানে রবির ক্ষেত্র বলা হয়, এখানে কিন্তু কোনো রেখা নেই, তাহলে রবি রেখা নেই এখানে। আমরা আলোচনা করলাম। এবার দেখব এই ক্ষেত্রটাকে বৃহস্পতির ক্ষেত্র বলা হয়, এটাকে শনির ক্ষেত্র, এইটাকে রবির ক্ষেত্র, এইটাকে আর এইটাকে বুধের ক্ষেত্র বলা হয়। তারপরে এখানে মঙ্গলের ক্ষেত্র, এইটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, এটা চন্দ্রের ক্ষেত্র। এইভাবে আমরা যদি দেখি, এখানে কেতুর ক্ষেত্র, এখানে শুক্রের ক্ষেত্র, এখানে নিচ মঙ্গল এবং রাহুর ক্ষেত্র, এরকমভাবে ধরা হয়। তাহলে হাতে আমরা বুঝলাম। এবার হাতে যদি দেখা যায়, এটাকে আমরা বৃদ্ধা আঙুল বলে ধর চিহ্নিত করি, এটাকে তর্জনী, মধ্যমা, অনামিকা আর কনিষ্ঠা, এইভাবে আমরা আঙুলের নাম দিয়েছি। এই আঙুলের নামগুলো জানলে কি হবে, আপনারা যখন কোনো প্রশ্ন করবেন, কোনো একটা কেউ কিছু হয়তো বলছেন, দেখা গেল কেউ আমাকে এই রেখাটা সম্পর্কে কিছু বলবেন, তো উনি একটা রেখা আছেন রেখা আছে এটা বললে শুনবো না। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে থেকে যদি এ উঠে, মস্তিষ্ক রেখা উঠে, তাহলে কি হবে? তাহলে আমরা কি সহজে বুঝে যাব। অনেকেই বলে আমার হাতে একটা রেখা আছে, এই রেখাটার মানে কি, সে কোনভাবে উঠেছে, কী ক্ষেত্র মুখে বলতে পারেন না। তার জন্যই আমরা তাদেরকে ছবি চাই, যে ছবিটা দেবেন আমরা দেখে বুঝে নেব। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। তাহলে এই জাতকের হাতে দেখতে পাচ্ছেন, হাতটা কিন্তু গোলাপি বর্ণের, মানে এই যে বর্ণটা হাল মানে গোলাপি বর্ণের, এগুলো কিন্তু উচ্চ বিলাসী স্বপ্ন, উচ্চ স্বপ্ন জাতকদের থাকে। তারা কিন্তু জন্মসূত্রে যেখানে জন্ম হোক, তারা কিন্তু কর্মসূত্রে কিন্তু খুব ভালো উচ্চ ফ্যামিলি বা খুব ভালো লেভেলে যেতে পারে। এদের কিন্তু সুখ, স্বাচ্ছন্দ্য, অর্থ প্রাপ্তি এগুলো হবে। যাদের হাতের কালার দেখবেন হালকা মানে কালচে ছিল বা বা লালচে ছিল বা বা নীলাভ ছিল, হালকা গোলাপি হয়ে যাচ্ছে, এটা কিন্তু ভালো সিম্বল। যদি হাতে গোলাপি সিম্বল হয় তাহলে বুঝে নেবেন যে আপনার কাছে ভালো সময় আসছে। তাছাড়াও আরও কিছু রেখা দেখে বোঝা যায় কী কী ভালো সিম্বল। হাতে সূক্ষ্ম সূক্ষ্ম এরকম রেখা, এরকম এরকম রেখা দেখা যায়, এরকম এরকম রেখা দেখা যায়, সেগুলো কিন্তু বোঝা যায় যে ভালো সময় আসছে। সেটাও আপনারা বুঝতে পারবেন যে ভালো সময় আপনাদের জন্য আসছে। এখন আমরা আলোচনা করব, দেখুন এই জাতকের হাতটা বিচার করব। দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা, একেবারে বৃহস্পতির ক্ষেত্রে থেকে উঠেছে। ধর্ম, ন্যায়, নিষ্ঠা থেকে শুরু হয়। মানে এরা কিন্তু মিথ্যে পথে মিথ্যে কাজের মধ্যে দিয়ে কোনো কাজ করতে পারে না। যেটা করে ন্যায় নীতি এবং একদম সঠিক প্রসেসে থাকলেই এরা কিন্তু জীবনে উন্নতি করতে পারবে। কারণ বৃহস্পতি থেকে উঠেছে এটা অবশ্যই। তবে এইটা হচ্ছে আয়ুরেখা। আয়ুরেখা কেমন আমরা আলোচনা করব। দেখুন এইখান থেকে এই রেখাটাকে বলা হয় আয়ুরেখা, খুবই ভালো রেখা। তো আয়ুরেখার এখানে দেখুন একটা ট্রায়াঙ্গেল তৈরি করেছে, এটাও কিন্তু বলা হয় তীর্থভ্রমণ বা বিদেশ ভ্রমণ বা ভ্রমণ যোগ থাকবে, অনেক থাকবে এবং বিদেশ যাওয়ারও একটা সম্ভাবনা থাকবে। এবার আমরা আলোচনা করব, দেখুন এইখানে এই রেখাটা এবং এই রেখাটার মাঝে দেখুন অনেকটা বড় গ্যাপ লক্ষ্য করে দেখতে পাবেন। এরা খুব স্বাধীন চেতা হয়, ছোটো থেকে খুব স্বাধীন হয়, পরাধীন থাকতে ভালোবাসে না, একদম স্পষ্ট কথা, মুখের উপরে কথা বলতে পছন্দ করেন। এরা কিন্তু বেশিরভাগ দেখা যায় যে নিজের পছন্দ মতো জায়গায় বিয়ে করতে ভালোবাসেন, কারণ এরকম মানুষরা বিশেষ করে কোনো কিছু মানেন না, এদেরকে কোনো গণ্ডি থাকে না, আলাদা কাস্টও হতে পারে, সেরকম জায়গাতে গিয়েও তারা কিন্তু বন্ধুত্ব করতে পারে বা ইভেন বিয়েও করতে পারে। যাদের হাতে এরকম দেখবেন, সবাই করবে এরকম কথা নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তারা খুব এতটাই উদার মনে হয়, ভালো মানুষ হলে এরা কিন্তু ধর্মফর্ম মানে না এবং একদম একদম মানে ভালো হলেই তারা কিন্তু মেনে চলে। খুব ভালো, এটা খুব বড় মনের মানুষদের দেখা যায়, সবার থাকে না এরকম এরকম জিনিস কোয়ালিটি কিন্তু সবার মধ্যে দেখা যায় না। আর এর মধ্যে ন্যাচারাল লিডারশিপ কোয়ালিটি দেখা যায়। ন্যাচারাল লিডার মানে কি, যেখানে যাবে একটা লিডারশিপ পেয়ে যায়। হাতে দেখুন এইখানে দেখতে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, এটা কিন্তু খুব অল্প বয়সে নিজের ফ্যামিলিতে সব সুখ চলে আসার কথা, কিন্তু সেটা অবশ্যই চলে আসবে। কীভাবে আসবে? ওনার তো আসবেই। এবং যদি দেখা যায় এই রেখাগুলো আমরা ছোটো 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 করি তাহলে বোঝাতে পারবো, এই যে রেখাগুলো, এগুলো কিন্তু রাহু রেখা বা খারাপ রেখা হিসেবে চিহ্নিত করা হয়। এই রেখাগুলো যা যত থাকবে তত কিন্তু হাতের নেগেটিভ বা জীবনে বিফল হওয়ার একটা ব্যাপার থেকে যায়। হাতে যখন এরকম রেখা উঠবে, এরকমভাবে রেখা উঠবে, এটা কিন্তু ভালো রেখা হিসেবে আমরা চিহ্নিত করবো। এরকম রেখা উঠলে বুঝতে পেরেছেন? তা ভালো মন্দ রেখা দুটো ক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো যে কোনটা ভালো কোনটা মন্দ। এখন সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো জাতকের মস্তিষ্ক রেখা দেখুন একেবারে স্বতন্ত্র এবং কোনো ভাঙা কাটা নেই। তাই জাতক যথেষ্ট বুদ্ধিমান, নিজের বুদ্ধির জোরে কিন্তু জীবনে সফলতা, সাকসেস সবই কিন্তু করতে পারবে, এটা কিন্তু বোঝা যায়। তবে নিষ্ঠা নেই, এটা আমরা কেন বলছি? কারণ হাতে রবি রেখা নেই। কোনো কাজকে যদি নিষ্ঠার সাথে কেউ না করে, মানে হয় না কাজ পাগল, সকাল থেকে রাত পর্যন্ত একটা কাজ করছেন এবং পাগলের মতন করে যাচ্ছেন সেই কাজটা, এটাকে নিষ্ঠার সাথে কাজ বলা হয়। সেই জায়গাটা জাতকের অভাব। যে কোনো কাজ করলো খাপছাড়া করে কিছুক্ষণ করলো আবার ছেড়ে দিল, কিছুক্ষণ করলো ছেড়ে দিল, এরকম একটা ব্যাপার থেকে যাবে। মানে কাজের মধ্যে নিষ্ঠা নেই। আপনার মধ্যে একটাই ত্রুটি, আপনি যে কোনো কাজকে মনোনিবেশ করে মনোযোগ দিয়ে যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনার উন্নতি মুশকিল হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে হার্ট লাইন। হার্ট লাইন যদি দেখা যায় এরকমভাবে কার্ভ হয়েছে, অনেক জায়গায় কেটেছে, গোটা রেখা থাকলেও কিন্তু এরকমভাবে কেটে এইভাবে গেছে। আপনাকে যদি স্পষ্ট কথা বলার জন্য আপনার সঙ্গে সম্পর্ক কিন্তু যাবে এবং খুব পরিবারের প্রচুর লোক আপনাকে আপনার দ্বারা শোষিত হতে হবে। এখানে একটা কাট হয়েছে, যেখানে যেখানে ভাঙা হয়েছে এই ভাঙাগুলো সেখানে সেখানে মানে বলা হয় হার্টের সমস্যা বা নানান রকম প্রবলেমকে নির্দেশ করে, মানে হয় না মন দিয়ে মন পাওয়া, সম্পর্ক বিচ্ছেদ হওয়া, একে নির্দেশ করে।
এই জাতকের এখান থেকে দেখুন অনেকগুলো রেখা উঠেছে। একজন সফল বুদ্ধিমান ব্যক্তি কিন্তু নিজের নিজের জীবনে কোনো ব্যবসা করে কোনো উন্নতি করতে পারছেন না। সেটা কি করে সম্ভব, কি করলে এটা হতে পারে, আমরা আলোচনা করব। দেখুন এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে হার্ট লাইনে যত ট্রায়াঙ্গেল দেখবেন তারা কিন্তু খুব মিস্টিরিয়াস লাইফে থাকতে বিলিভ করে এবং বেশিরভাগকে দেখা যায় হার্ট লাইনে ট্রায়াঙ্গেল খুব ভালো মনকে নির্দেশ করে। এটা পৈতৃক সম্পত্তি পাওয়াকেও নির্দেশ করে। এই লাইন থেকে যখন এরকমভাবে হার্ট লাইনে ট্রায়াঙ্গেলের সাথে এরকমভাবে থাকে, এটাকে সিক্স সেন্স বলা হয়। সিক্স সেন্স যারা থাকে তা কিন্তু আগে থেকে সব কিছু দেখতে পায়, বুঝতে পারেন। ওনার হাতে কিন্তু এরকমভাবে যোগ তৈরি হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত হয়নি, কমপ্লিট হয়নি। যখন হবে তখন দেখবেন যে আপনি সব কিন্তু জেনে জেনে যাচ্ছেন আগে থেকেই। খুব ভালো। তবে হাতে এখান থেকে যে দেখেন, দেখতে পাচ্ছেন এইখান থেকে রেখা এই দিকে যাচ্ছে, যদি এটা মস্তিষ্ক রেখাকে টাচ করে তখন কিন্তু আপনি আরও বেশি মানে ভালো মানে হৃদয়ের হয়ে যাবেন। তাছাড়া আপনার দেখবেন অনেকে মনে করেন যে এই রেখাগুলোকে, এই রেখাটা এতক্ষণ ধরে মনে হচ্ছিল যে এটা একটাই রেখা, আমরা দেখাবো জুম করে, যখন দেখবেন তখন দেখতে পাবেন যখন এই পর্যন্ত রেখাটা একটা ছিল, তারপর এখান থেকে আলাদা রেখা এবং এটা আলাদা রেখা হিসেবে চল চলে যাচ্ছে। অনেক সময় অনেকে জানে না, অনেকে মনে করে যে এটা আড়ি রেখা বললে অনেকে আপত্তি করেন যে আড়ি রেখা মানতে চান না। দেখুন হার্ট লাইন আমরা এইভাবেই এইভাবে ছিল, এখান থেকে এই যে রেখাটা গেছে এটাকে শনির আড়ি রেখা হিসেবে চিহ্নিত করব। আমরা আলাদা কালার দিয়ে বোঝাবো, এটা ব্ল্যাক কালার দিয়ে বোঝাবো, দেখতে পাচ্ছেন এটাকে শনির আড়ি রেখা বলা হচ্ছে। এইটা যাদের হাতেই থাকবে তারা কিন্তু কখনোই কি বলবো মানে আর্থিক জায়গাটা থেকে ঠিক থাকতে পারবে না, সাকসেস ধরে রাখতে পারে না, বারবার লোন দেনার মধ্যে জড়িয়ে পড়া, যে কোনো কাজ করলে বাধা পড়া এবং সমস্যাকে নির্দেশ করে। এই জায়গাটা কিন্তু একটা একটা নেগেটিভ অবশ্যই দিক। এটা কী করে ঠিক করা যায় আমরা সেটাও আলোচনা করব অবশ্যই এই ভিডিও শেষে আমরা বলবো। এর জন্য প্রতিকার কী করা যায় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কারণ এটা একটা প্রবলেম। এই ছোট্ট আমরা অনেকে মনে করেন যে আমি এটার কেন প্রতিকার বলছি না, কারণ এই নিয়ে তো পাঁচ দিন কথা বলার সুযোগ পাবেন, উনি ওনার প্রবলেমগুলো সলভ করে নেবেন। আপনারাও যদি মনে করেন তাহলে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ প্রবলেম প্রত্যেকটা প্রবলেম আলাদা এবং তার সমাধানও আলাদা। এরকম নয় যে একটা জেনুইন মানে একটা টুক্কা লাগালে সবার কাজ হয়ে যাবে, এরকম কিন্তু নয়। অনেকে মনে হয় একটা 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 কিছু করলে ঠিক হয়ে যাবে। অনেকে শনিবার দিন নিরামিষ খান, এটা কি লাভ হয়? কখনোই নয়। নিরামিষ খাওয়া আমিষ খাওয়া ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যে যেটা খেয়ে ভালো থাকে সে সেটা খাবে, ঠিক আছে। যার যেটা ছোটোবেলা থেকে যে যার যেটা মানে মানে হ্যাবিট সেটা তো খাবে না। একটা গাড়ি পেট্রোল চলে, একটা ডিজেলে চলে, পেট্রোলকে পেট্রোল দিতে হবে, ডিজেলকে ডিজেল দিতে হবে, এটাই তো ব্যাপার। কেউ হয়তো আমিষ খেয়ে ভালো থাকে, কেউ নিরামিষ খেয়ে ভালো থাকে, এটা তো তার ব্যক্তিগত ব্যাপার। এখানে খাওয়া নিয়ে তো কোনো অসুবিধা নেই। অনেকে নিরামিষ খেলে কি তাহলে সোমবারের দিন কী হয়, সোমবার কার দিন, তাহলে মঙ্গলবার বা কার দিন, তাহলে বুধবার বা কার দিন, বৃহস্পতিবার বা কার দিন, ভেবে দেখেছেন? মানে এই দিন খাবেন তো ওই দিন খাবেন, তাহলে এইভাবে দিয়ে যদি দিন দেখতে যান তো সব কটাই ভগবানের দিন, কোনোটাই কারোর ব্যাপার নয়। তাহলে এভাবে নিরামিষ আমিষের গল্প নেই, আপনারা যেটা ভালো লাগে সেটা খাবেন, অনেকেই অসুবিধা নেই।
তবে আপনারা একটা কাজ করতে পারেন, শনিবারের দিন যারা শনির প্রবলেম ফেস করছেন তাদের কি তাদের জন্য বলি, ভালো খাওয়া দাওয়া করবেন। সকালবেলা একদম উঠে ভালোভাবে খাওয়া দাওয়া করবেন, যে খাবারটাই খেতে চাইছেন খান। সেদিনকে পরিশ্রম করবেন, শরীরে সেদিন যেন বল থাকে, যেন পরিশ্রম করতে পারেন। শনিদেব আমাদেরকে যখন বিপদে ফেলে তখন কি বলে যে আপনাকে পরিশ্রম করে দেখাতে হবে। নর্মালি দেখবেন কিছু লোক একশোটা কাজ করলে দেখবেন আশিটা কথা ভুল বলছেন, তা সত্ত্বেও দেখবেন বড় বড় লিডার, আমাদের দুটো লিডারকে আপনারা যদি দেখেন দেখবেন যে আশিটা কথা ভুল বলছেন, তবুও কিন্তু পুরো দেশ তারা হাত তাদের হাতে। কেন তারা হাতে? তাদের হাতে শনি ভালো। কিন্তু দেখবেন আপনি দুটো ভুল করেছেন, আশিটা আটানব্বইটা ঠিক করেছেন, তবুও আপনার প্রবলেম। শনিদেব ভুল সহ্য করে না, কিন্তু যাকে পছন্দ করে তার ভুল কিন্তু মাফ করে দেয়। তাই এটা কিন্তু সবথেকে নেগেটিভ একটা ব্যাপার। শনির প্রতিকার যদি করেন, শনি কী করতে হবে, আপনার ভুল ত্রুটি রাখা যাবে না কাজের মধ্যে। একটু ভুল করলে আপনার শনিতে প্রবলেম হবে। বুঝতে পেরেছেন? আশা করি বোঝাতে পেরেছি। এর বেশি যদি জানতে হয় তাহলে সরাসরি ফোন করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারে ফোন করবেন। আমরা আরও যা জাতক হাতে ছবি পাঠিয়েছেন সবথেকে এটা ভালো এসেছে, তাই এটার উপরে ভিডিও করছি। হাতে দেখতে পাচ্ছেন এই যে এই যে রেখাগুলো এইভাবে যাচ্ছে, এগুলো মার্শাল লাইনের মতোই লাইন যাচ্ছে। জীবনে প্রচুর অপরচুনিটি আপনি পাবেন। বৃদ্ধা আঙুলটি এই দিকে দেখুন একদম ধনুকের মধ্যে বেঁকে গেছে। সবার সাথে মিশতে পারেন, সবার সাথে মিশতেও ইচ্ছা করে, সবাইকে নিয়ে চলবো, সবার সঙ্গে থাকবো, এই ব্যাপারটা থাকবে, খুব ভালো। এই এই যে ইচ্ছা শক্তি সব মানে থাকবে। তবে কিছু জিনিস আমরা আলোচনা করব। দেখুন এইখান থেকে এই যে এই যে ক্ষেত্রটা এবং এই ক্ষেত্রটা, এই ক্ষেত্রের মধ্যে দেখুন এই আঙুলের মধ্যে এই পর্বটা এবং আমরা অন্যান্য পর্বগুলো দেখব, সেগুলো কিন্তু ছোট বড় আছে। আমরা অন্য হাত বদলে দেখব, জাতক আমাদের হাতে ছবি পাঠিয়েছেন সেটাও দেখব। দেখুন এখান থেকে ছবিটা দেখে বোঝাবো, কিছু যারা দেখতে পাননি হাতের আঙুলগুলো তাদেরকে দেখাই। দেখুন এখান থেকে কিছু রেখা উঠে ওপর দিকে যাচ্ছে, এটাকে ভাগ্যরেখাই বলবো আমরা, কিন্তু সেই ভাগ্যরেখা অতটা ভালো কাজ করছে না। তাই ভাগ্যরেখা এটাকে মিসিং হিসেবে ধরবো আমরা। ভাগ্য দেখুন এখান থেকে এই বয়স পর্যন্ত পঁয়ত্রিশ বছর, এটা এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে বাদবাকি জীবন। তাহলে আমরা যদি দেখি তাহলে এই জাতকের যা কিছু উন্নতি বা যা কিছু হওয়ার এই এই পর্যন্তই হয়ে গেছে, এরপরে হওয়ার দেখতে পাচ্ছি না। আর জাতকের যেহেতু জন্ম তারিখ ঠিকঠাক নেই, একটা কনফিউশন ছিল, সেখানে আমি রাশি পেলাম মকর রাশি। মকর রাশি সাড়ে সাতই আপনার চলছিল, এই আগামী বছর এটা ছেড়ে যাচ্ছে। তাই মকর রাশির জন্য আপনার আগামী যে সম্পর্ক নষ্ট, লোন দেনায় জড়িয়ে পড়েছেন, এটা কিন্তু এরই প্রভাব, শনিরই কারণে হয়েছে। তাই আপনার মেনলি প্রবলেম শনি, শনিকে ঠিক করলে আপনার বাদবাকি জীবনটা ঠিক হয়ে যাবে। আপনারা যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন তারা নিজের যদি সম্পর্কে জানতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনি তো ভিডিও পেলেন এবং কথা বলবেন পাঁচ দিন জেনে নেবেন। আপনারা হয়তো যদি প্রশ্নের উত্তর না পেয়ে থাকেন তা আমাদের আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখুন। কারণ একটা ভিডিওতে তো সবার উত্তর দেওয়া যাবে না, এটা তো ওনার ভিডিও, ওনার মতো করে আলোচনা করেছি। যদি এর মধ্যে কোনো উত্তর না পেয়ে থাকেন তাহলে আমাদের অন্য ভিডিওগুলো দেখুন। আপনারা দেখুন হাতের সাথে হাত মিলান, যদি আপনাদের হাতে সেই রেখাটা থাকে তাহলে নিশ্চিত সেই রেখা নিয়ে আলোচনা করেছি। তবে কী কী আমাদের ভিডিও আছে দেখতে পাবেন। ভালো থাকবেন। আর আপনার যা প্রশ্নের উত্তর ছিল আমরা দিলাম। আপনি কি করবেন, কি পেশায় কাজ করলে হবে, দেখুন যে কোনো কাজে অসুবিধা কিছু নেই, নিষ্ঠার সাথে কাজ করবেন। তবে আপনার যেহেতু আপনি বুদ্ধি, আপনার মস্তিষ্ক যথেষ্ট ভালো, বুদ্ধির সাথে যে কাজগুলো করছেন সেটা করতে পারেন, নিজস্ব বিজনেস করতে পারেন। কী বিজনেস করলে আপনার ভালো হবে, শনির যে প্রবলেম আছে এটা কী করে সলভ করবেন, এগুলো নিয়ে আলোচনা করব। তাই নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি আমাকে ফোন করে জেনে নেবেন। মণিবন্ধনও ভালো ছিল, এগুলো খুব ভালো দিক, ঠিক আছে। এমনিতে ওর জীবনে অনেক অপরচুনিটি পেয়েছেন, সেটা কী করে কাজে লাগাবেন সেই নিয়ে আমরা আলোচনা করব। হাতের কালার ভালো আছে, মানে হাতটা ভালো হাত, তবে ভাগ্যরেখা নেই। কয়েকটা প্রতিকার করলেই আপনার ঠিক হয়ে যাবে। আমরা প্রতিকারগুলো হোয়াটসঅ্যাপে লিখে দেবো, সেগুলো করিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।